আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। সবাইকে ইজি ম্যাথ এডুকেশনের পক্ষ থেকে স্বাগতম। আমরা আজ অষ্টম শ্রেণী অনুশীলনী চার দশমিক দুই এর মান নির্ণয়ের অঙ্কগুলো করব। তিন নম্বর অঙ্কটা আছে যে এ প্লাস বি সমান সমান এইট এবং এ বি সমান সমান পনেরো হলে এ কিউব প্লাস বি কিউবের মান কত? আমরা এই অঙ্কগুলো করার আগে ঘন নির্ণয়ের যে সূত্রগুলো আছে, A plus B whole cube, A cube plus B cube, এই সূত্রগুলো আমরা অবশ্যই জানবো। এখন যেহেতু এই মানটা দেওয়া আছে, কি দেওয়া আছে? দেওয়া আছে, আগে লিখবো যে দেওয়া আছে দেওয়া আছে এ প্লাস বি সমান সমান এইট এবং এ বি এর মান দেওয়া আছে ফিফটিন, অর্থাৎ পনেরো। এখন এ কিউব এবং বি কিউবের মান নির্ণয় করতে বলছে। তাহলে আমরা A cube plus B cube লিখব যে আমরা জানি আমরা জানি A cube plus B cube একটা সূত্র আছে। সূত্র হচ্ছে, অনুসিদ্ধান্তটা এরকম যে A plus B whole cube minus three A B A plus B. যে তোমার এ কিউব এ প্লাস বি এর মান এবং এ বি এর মান দেওয়া আছে, আমরা এখানে এ প্লাস বি এর মান আট বসাই দিব, আটের উপরে cube minus three into A B এর মান আসে পনেরো এবং এ প্লাস বি এর মান আছে কত? আছে আট। এই বসাই দিলাম। আটের উপরে কিউব দেওয়া কথাটা অর্থ হচ্ছে যে আটকে তিনবার গুণ, অর্থাৎ আট গুণ আট গুণ আট, অর্থাৎ এরকম হবে যে আট গুণ আট গুণ আট কত হয়? তিনবার আট গুণ দিলে হবে পাঁচশো বারো। তাহলে আমরা এখানে এইট কিউবের জায়গায় পাঁচশো বারো লিখবো, বিয়োগ তিন পনেরো পাঁচচল্লিশ এবং পাঁচচল্লিশকে আট দিয়ে গুণ দিলে হবে তিনশো ষাট। পাঁচশো বারো থেকে তিনশো ষাট বিয়োগ দিলে হবে একশো বাহান্ন, একশো বান্ন। এটাই উত্তর। আশা করি তোমরা বুঝতে পেরেছো। আমরা যদি চার নম্বর অঙ্কটার দিকে একটু খেয়াল করি, তাহলে আমরা দেখব চার নম্বর অঙ্কটা বেশ গুরুত্বপূর্ণ একটা অঙ্ক। চার নম্বর অঙ্কটা দিয়েছিল এরকম যে এক্স প্লাস ওয়াই সমান সমান টু হলে হলে দেখাও যে X cube plus Y cube plus six X Y equal আট। এটা দেখাইতে হবে, অর্থাৎ এক্স প্লাস ওয়াইয়ের মান টু হলে দেখাইতে হবে X cube plus Y cube plus six X Y সমান সমান আট। অঙ্কগুলো করার আগে আমরা বাম পক্ষ নিয়ে কাজ করব। বাম পক্ষে আমাদের আছে X cube plus Y cube plus six X Y. দেখো, এটা একটা সূত্র হয়েছে এ কিউব প্লাস বি কিউবের মতো, জাস্ট এখানে X cube plus Y cube আছে। আমরা জানি সূত্রটা হচ্ছে যে X plus Y whole cube minus three X Y X plus Y, অর্থাৎ এর আগেরটার মতো A cube plus B cube যেমন ছিল এটাও ঠিক তাই। তা X plus Y whole cube minus three X Y X plus Y plus এখানে যা আছে সিক্স এক্স ওয়াই, এই সিক্স ওয়াইটা লিখে দিব। যেহেতু এক্স প্লাস ওয়াই এর মানটা দুই দিয়ে আসছে, জাস্ট আমরা এখানে এই দুই বসাই দিব। এক্স প্লাস ওয়াই এর এগুলো টু, টুর উপরে কিউব মাইনাস থ্রি, আর এখানে এক্স ওয়াই এক্স ওয়াই লিখবো, আর এ প্লাস বি এর মান আছে টু, টু লিখে দিলাম, প্লাস সিক্স এক্স ওয়াই লিখে ফেললাম। এখন দুইয়ের উপর কিউব দিলে কত হয়? আট হয়, মানে তিন বার দুই গুণ দেবো, দুই গুণ দুই গুণ দুই, অর্থাৎ হবে টু গুণ টু গুণ টু সমান সমান আট, এই আট হয় এইভাবে। মাইনাস তিন দুগুণে ছয় X Y plus six X Y, এই সিক্স ওয়াই প্লাস এবং মাইনাস সিক্স ওয়াই ভ্যানিশ, কাটা হয়ে গেল, থাকলো কত? এইট। দেখেন এইটা আমাদের রাইট হ্যান্ড সাইড, আমরা লিখতে পারলাম এটা রাইট হ্যান্ড সাইড। তোমরা লিখবো অর্থাৎ বাম পক্ষ সমান সমান এল এক্স এস সমান সমান আর এইচ এস, এটাই শুট বা দেখানো হলো। আশা করি তোমরা অঙ্কটা বুঝতে পেরেছো। আমরা কি করেছি, যেহেতু এক্স প্লাস ওয়াই এর মান দুই দেওয়া ছিল, আমরা বাম পক্ষ নিলাম, এক্স কিউব প্লাস ওয়াই কিউবের ফর্মুলা এখানে ইউজ করছি, প্লাস সিক্স ওয়াই। এখন এক্স এক্স প্লাস ওয়াই এর মান টু ছিল, টু বসাই দিচ্ছি, এর উপরে cube minus three X Y, X plus Y এর মান টু ছিল বসাই দিচ্ছি, প্লাস সিক্স ওয়াই। এখন দুইয়ের উপরে কিউব দিলে হবে এইট মাইনাস তিন দুগুণে ছয় X Y plus six Y, and plus six Y এবং মাইনাস সিক্স ওয়াই ভ্যানিশ, থাকলো এইট। এটা আমাদের রাইট হ্যান্ড সাইড, অতএব আমরা লিখতে পারি বাম পক্ষ সমান সমান ডান পক্ষ। আশা করি অঙ্কটা বুঝতে পেরেছো। আমরা এখন পাঁচ নম্বর অঙ্কটা করার জন্য চেষ্টা করব। পাঁচ নম্বর অঙ্কটা এরকম ছিল। অঙ্কগুলো যখন তোমরা দেখবা অবশ্যই সাথে খাতা কলম নেবা এবং আমার সাথে সাথে করবা। আশা করি যে অঙ্কগুলো তোমাদের কাছে অনেক সহজ মনে হবে। দেখো এখানে দেওয়া আছে two X plus three Y সমান সমান থার্টিন এবং এক্স ওয়াই এর মান দেওয়া আছে সিক্স হলে eight X cube plus twenty seven Y cube এর মান এর মান নির্ণয় করে মান নির্ণয় করো। অঙ্কটা ইজি একদম। দেখো আমাদের যে মানগুলো দিয়ে আছে সে মানগুলো আমাদের আগে খেয়াল করতে হবে। এটা আমরা লিখে নিব। লিখে নেওয়ার পরে যেইটার মান নির্ণয় করতে হবে, এই যে এইটা আমরা এটা আগে লিখবো যে প্রদত্ত রাশি, প্রদত্ত রাশি কি, প্রদত্ত রাশি কি আছে, রাশি আছে eight X cube plus twenty seven Y cube, এইটার মানটা নির্ণয় করতে হবে। দেখো যেই মানটা দেওয়া আছে টু এক্স এবং ওয়াই, এটাকে eight X cube plus twenty seven Y cube, এটাকে A cube plus B cube আকারে বাড়ানোর জন্য চেষ্টা করব। দেখো এই এইটকে দুইয়ের উপরে কিউব দিলে গেলাম আট হয়, তো এটাকে লেখা যায় টু এক্সের উপরে কিউব প্লাস তিনের উপরে কিউব দিলে হয় সাতাশ ওয়াই, তাহলে থ্রি ওয়াই কিউব, এই আমাদের হয়ে গেল। এ কিউব প্লাস বি কিউবের আকারে আসছে। এখন আমরা এই ফর্মুলা ইউজ করব।
A cube plus B cube, যেহেতু এখানে two X plus three Y আছে, তাহলে আমরা লিখবো এ কিউব প্লাস বি কিউবের ফর্মুলা হচ্ছে A plus B whole cube, অর্থাৎ two X plus three Y whole cube minus three A B into A plus B. তাহলে আমরা এটার মান বসিয়ে দিতে পারি, যেহেতু আমাদের এখানে মান আছে কত তেরো, তাহলে আমরা এখানে লিখবো এটা বললে তেরো, তেরো উপরে কিউব দিচ্ছি, মাইনাস তিন যেখানে ছয়, তিন ছয় আঠারো এক্স ওয়াই, আর এইটার মান দেওয়া আছে আমাদের থার্টিন, এটার মান কত ইন্টু থার্টিন। তাহলে আমরা এই তেরো উপরে কিউব দিলে হবে একুশশো সাতানব্বই বিয়োগ আঠারো গুণ এই এক্স ওয়াইয়ের মান কত দেখছে ছয় লিখছি, গুণ হচ্ছে তেরো। তাহলে একুশশো সাতানব্বই থেকে আমরা বিয়োগ দেবো, এই সবকটা গুণ দিলে চোদ্দোশো চার হয়। একুশশো সাতানব্বই থেকে চোদ্দোশো চার বিয়োগ দিলে হবে সাতশো তিরানব্বই। এটাই শেষ। আমরা কী করলাম, A cube plus B cube যেটা ছিল এ আকারে বানালাম, তাহলে টু এক্স এর উপরে কিউব প্লাস থ্রি ওয়াই এর উপরে কিউব দিচ্ছি। তাহলে একটা ফর্মুলা আকারে আমরা লেখার জন্য চেষ্টা করলাম, A cube plus B cube সূত্র হচ্ছে A plus B whole cube minus three A B A plus B. R A plus B অর্থাৎ two X plus three Y এর মান বসাচ্ছি থার্টিন, এর উপরে কিউব দিচ্ছি, মাইনাস তিন দুগুণে ছয়, তিন ছয় আঠারো এক্স ওয়াই, আর এটার মান বসাচ্ছি থার্টিন। পরবর্তী লাইনে গিয়ে থার্টিন এর কিউব অর্থাৎ তেরোর উপরে কিউব দিলে তেরোকে তিনবার গুণ দিচ্ছি, হচ্ছে একুশশো সাতানব্বই বিয়োগ আঠারো গুণ এক্স ওয়াইয়ের মান বসা দিচ্ছি ছয় গুণ তেরো। একুশশো সাতানব্বই থেকে আমরা আঠারো গুণ ছয় গুণ তেরো দিলে হবে কত? হবে হচ্ছে চোদ্দোশো চার। একুশশো সাতানব্বই থেকে চোদ্দোশো চার বাদ দিলে হবে সাতশো তিরানব্বই। এটা আমাদের কাঙ্ক্ষিত ফল। আশা করি সবাই বুঝতে পেরেছো এটা নির্ণয় মান। আমাদের যদি ছয় নম্বর অঙ্কটা আমি করি, এই ছয় নম্বর অঙ্কটা সহজ। ছয় নম্বর অঙ্কটা হচ্ছে এরকম ছিল যে P minus Q, P minus Q এর মান দেওয়া আছে ফাইভ, পি কিউ এর মান দেওয়া আছে থ্রি হলে P Q minus Q cube এর মান নির্ণয় করো। মান নির্ণয় অঙ্কগুলো করার জন্য তোমাদের অবশ্যই সূত্রটা জানতে হবে। তাহলে আমাদের এখানে A cube minus B cube এর মান যেহেতু দেয়া আছে পি, তাহলে আমরা পি মাইনাস কিউ এর মান দেওয়া আছে ফাইভ এবং পি কিউ এর মান দেওয়া আছে থ্রি। তাহলে আমরা সরাসরি লিখতে পারি যে আমরা জানি যে আমরা জানি P cube minus Q cube অর্থাৎ A cube minus B cube একটা ফর্মুলা জানি কি এ মাইনাস বি অর্থাৎ P minus B whole cube plus three P Q P minus Q. এখন পি মাইনাস কিউ এর ভ্যালু কত দেওয়া আছে ফাইভ, তো এখানে ফাইভ বসাই দিলাম, ফাইভের উপরে cube plus three into P Q এর মান থ্রি আর পি মাইনাস কিউ এর মান দেওয়া আছে কত ফাইভ। তাহলে পাঁচের উপরে কিউব হচ্ছে পাঁচ তিনবার গুণ পাঁচ গুণ পাঁচ গুণ পাঁচ অর্থাৎ হবে একশো পঁচিশ গুণ তিন ত্রিক নয় পাঁচ নং পঁয়তাল্লিশ, একশো পঁচিশ এবং পঁয়তাল্লিশ যোগ করলে হবে একশো সত্তর। এটাই আমাদের কাঙ্ক্ষিত নির্ণয় মান। আশা করি অঙ্কটা সবাই বুঝতে পেরেছো। এখানে অঙ্কটা দেওয়া ছিল যে পি মাইনাস কিউ সমান সমান পি মাইনাস কিউ সমান সমান ফাইভ এবং পি কিউ এর মান থ্রি হলে P Q minus Q Q এর মান নির্ণয় করো। আমরা জানি যে P Q minus Q cube মানে প্রদত্ত রাশি যেটা আছে এ কিউব মাইনাস বি কিউবের ফর্মুলা ইউজ করবো, তাহলে A minus B whole cube plus three A B A minus B. তাহলে এখানে পি মাইনাস কিউ এর মান যেহেতু ফাইভ ছিল ফাইভের উপর কিউব দিচ্ছি plus three into P Q এর মান থ্রি বসাইছি ইন্টু পি মাইনাস কিউ এর মান দিয়েছে কত ফাইভ ফাইভ বসাইছি। পাঁচের উপরে কিউব এ কথার অর্থ ছিল পাঁচ গুণ পাঁচ গুণ পাঁচ অর্থাৎ পাঁচ পাঁচ পঁচিশ, পাঁচ পঁচিশে একশো পঁচিশ হবে, আর তিন ত্রিকে নয়, তিন নয় আর পাঁচ নং পঁয়তাল্লিশ, একশো পঁচিশ এবং পঁয়তাল্লিশ যোগ করলে আমরা পাই যাবো একশো সত্তর। এটা আমাদের কাঙ্ক্ষিত নির্ণয় মান। আশা করি সবাই অঙ্কগুলো বুঝতে পেরেছো এবং এই ধরনের অঙ্কগুলো পাওয়ার জন্য আমার চ্যানেলকে সাবস্ক্রাইব করো এবং বেশি বেশি শেয়ার করে অন্যকে দেখার জন্য সুযোগ করে দাও। সবাইকে ধন্যবাদ।